শরীয়তকে গলা টিপে হত্যা করার চেষ্টা করবে, হকের দাওয়াতকে বন্ধ করার চেষ্টা করবে, যারা হকের বিরুদ্ধে অবস্থান করবে, কাল কিয়ামতের মাঠে তাদেরকে আজরের মতো বানর তৈরি করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বাঁচতে পারবা না, বাঁচতে পারবা না তোমরা। যাবে কোথায়? আজকে সাময়িকের জন্য ভয় দেখাচ্ছ, প্রোগ্রাম বন্ধ করে দিচ্ছ। গতকালকে লক্ষ্মীপুরে উস্তাদদেরকে বক্তব্য দেয়নি, আমি বক্তব্য দিয়ে চলে এসেছি। নানান কাহিনী, নানান অভিযোগ। এই অভিযোগ কাল কিয়ামতের মাঠে কোথায় যাবে, যাবে কোথায়, কিভাবে যাবে? আপনাদের বোধ উদয় হওয়া উচিত। আমি গতকালকের আগের দিন সাতক্ষীরাতে বিশাল সম্মেলনে বলে এসেছি, বিরাট সম্মেলনে বলে উস্তাদ দিয়েছিলেন, আমিও ছিলাম, বক্তব্যে বলে এসেছি। আহলে হাদিসের আজকের করুণ দশার মৌলিক কারণ হলো আমাদের মধ্যেই বিভক্তি। যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম, তাহলে পিস টিভির মতো, যেখানে আহলে হাদিসরাই আলোচনা করে থাকে, অধিকাংশ আলেমই হলো আহলে হাদিস আকীদা, তাহলে পিস টিভি বন্ধ করতে পারতো না, সাহস করতো না। কেন পেরেছে? আর তাদেরকে আপনারা চিনেন না? যারা স্টার জলসার দালাল, জি টিভির দালাল, যারা জি বাংলার দালাল, এই টুপিওয়ালা আল খেল্লাওয়ালা, এরাই পিস টিভির মতো চ্যানেলকে বন্ধ করেছে। তোমার লজ্জা করে না, শরম করে না? তুমি কিভাবে ওই সমস্ত বেদাতে আলেমদের বক্তব্য দেখো? এটা তো আমরা সহ্য করতে পারি না। আমরা স্পষ্ট ভাষায় বলে থাকি, আপনাদের বোধ উদয় হোক। আপনাদের আরো বলছি, আরো স্পষ্ট করে বলছি, আহলে হাদিসদের কাজ হলো সমাজ সংস্কার, না অন্য কিছু। আহলে হাদিসরা কি নেতৃত্বের পরিবর্তন চায়? যে না, অসম্ভব। আমাদের আকীদা এটা না, অহম কোন নবীর আকীদা এটা ছিল না। নবীদের দাওয়াত ছিল শাসকদের কাছ পর্যন্ত পৌঁছানো। তোমরা শাসক হিসাবেই থাকো, কিন্তু শুধু আল্লাহর আইন মেনে আল্লাহর আইনটা জারি করো। কথা কি বোঝা গেছে? আল্লাহর আইন মেনে আল্লাহর আইনটা জারি করো, এটাই ছিল দাওয়াত। এখনো সেটাই দাওয়াত, এখনো সেটাই দাওয়াত, আমাদের উন্মুক্ত দাওয়াত। আমরা নেতৃত্ব চাই না, ক্ষমতা চাই না, বরং যারা ক্ষমতায় আছে তারাই আল্লাহ রাসূলের উপরে আল্লাহর পক্ষ থেকে যে বিধান নাজিল হয়েছে তার আলোকে ইসলামের বিধান রাষ্ট্রীয়ভাবে চালু করুক। আপনাদের আপত্তি আছে? কোনো আপত্তি নাই, আমাদের কোনো আপত্তি নাই। ওই নেতৃত্বের গদিতে বসা আমাদের উদ্দেশ্য নয়, ওই রাষ্ট্রীয় সংস্কারটা হলো আমাদের উদ্দেশ্য, সমাজ সংস্কারটা হলো আমাদের উদ্দেশ্য। তাহলে আমরা মানুষের সংস্কার চাই, আকীদাগত সংস্কার চাই, আমলের সংস্কার চাই। শিরিক বেদাতের বিরুদ্ধে কথা বলা, মাজার পূজার বিরুদ্ধে কথা বলা, পীর পূজার বিরুদ্ধে কথা বলা আমরা বলবোই। মানুষকে আমরা আল্লাহর পূজা করতে শিখাই, মানুষের পূজা করতে শিখাই না কখনো। বাংলাদেশে আজকে অসংখ্য মানুষকে, কোটি কোটি মানুষকে পীর ফকির দরবেশের নাম দিয়ে মুশরিক বানানো হচ্ছে ধরে ধরে। এদেশটাকে চাচ্ছে পীর ফকিরের দেশে পরিণত করবে। আহলে হাদিস ভাইদেরকে আমি অনুরোধ করব, বিশেষ করে তরুণ ভাইদেরকে অনুরোধ করব, আপনারা সজাগ দৃষ্টিতে দাওয়াতি কাজ করুন। এক শ্রেণীর মানুষ জঙ্গি বলে গ্রেফতার করে আহলে হাদিসদের উপরে খড়গ চাপিয়ে দিবে, আর এক শ্রেণীর মানুষ অপবাদ দিবে যারা মাজারের বিরুদ্ধে কথা বলে, কবরের বিরুদ্ধে কথা, কবর পূজার বিরুদ্ধে কথা বলে, এরা সুদের বিরুদ্ধে কথা বলে, পহেলা বৈশাখের বিরুদ্ধে কথা বলে। এইগুলো সব জাহেলিয়া। এই জাহেলিয়াতের বিরুদ্ধে কথা বলাই হলো ইসলামের পক্ষে কথা বলা। এই কথা তো বলবোই। তরুণ ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, এখন দাওয়াতি কাজ করা ছাড়া কোনো উপায় নেই। মাঠে নামতে হবে, নামতে হবে। মুরব্বীদের পরামর্শ আর তরুণদের কর্মতৎপরতা দুইটাই দরকার, তাহলে সফল হব ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই, সফল হব ইনশাআল্লাহ। আজকে আপনি চক বাজারে যান, বাংলা বাজারে যান, আমি আক্ষেপ করে ভাইদেরকে বলি, অনেক কোটিপতি আছে, লাখপতি আছে, অনেক টাকা মানুষ ব্যয় করে। আমরা দাওয়াতি কাজের উদ্দেশ্যে মানুষকে আহ্বান জানাই, আমরা অনেক চেষ্টা করি, প্রচেষ্টা অনেক দিন চেষ্টা করছি, মানুষের কাছে অন্তত মেসেজটা পৌঁছানোর চেষ্টা করছি। আমরা একটা উদ্যোগ নিয়েছি, প্রতি রমজানে করি, সামনে রমাদান মাস আসছে, এই রমাদান মাসে একটা উদ্যোগ গ্রহণ করেছি এই মর্মে যে এবার প্রায় 3 লক্ষ বই বিনামূল্যে বিতরণ করবো ইনশাআল্লাহ। এক নজরে আকীদা তাওহীদ একটা বই, এক নজরে ওযু সালাত, এক নজরে সিয়াম রমাদান, এক নজরে হজ উমরা, এক নজরে দোয়া ও জিকির, এই বইগুলো আর বিতরণ করতে চেয়েছি শাহ ইসমাইল শহীদের একটা বই তাওহীদের বার্তা, এই বইটা আমরা অনুবাদ করেছি, এই বইটা আমরা বিনামূল্যে বিতরণ করব। যেভাবে আমরা বিতরণটা করি আমরা আপনাদের সামনে উন্মুক্ত বলতে চাই না, বরং দাওয়াত যেন পৌঁছে সেই কৌশলটা আমরা অবলম্বন করি। আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ আমাদের লেখনির লেখার তৌফিক দিয়েছেন, কিন্তু যাকে আল্লাহ লেখতার সুযোগ দেন তাকে পয়সা দেন না, আবার যার পয়সা আছে তাকে লেখার সুযোগ দেন না। কারো সময় আছে, লিখতেও পারেন না, বলতেও পারেন না, পয়সাও নাই, সময় আছে।
কোথায় বান্দরবন, কোথায় খাগড়াছড়ি, কোথায় বরগুনা, কোথায় ভোলা, সেখানকে পর্যন্ত ওখান থেকে লোক এসে ঢাকা থেকে এসে বই নিয়ে যায়। ওরা বলে যে আমাকে ভাড়া দিয়ে দিয়েছে, বইগুলো নিয়ে যে সেখানে বিতরণ করতে হবে। এমনকি আলহামদুলিল্লাহ ইন্ডিয়াতে একজন মানুষ এই বইগুলো বিনামূল্যে বিতরণের জন্য ছাপানোর ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ। এই বইগুলো প্রিন্ট করতে বেশি লাগে না, এক নজরে ওযু সালাত বইটি প্রিন্ট করতে টাকা লাগে মাত্র 10,000 করে আমরা ছাপাই, 10,000 ছাপাতে খরচ হয় মাত্র 60,000 টাকা। এক নজরে সিয়াম রমাদান 10,000 ছাপাতে 60,000 টাকা খরচ হয়। এক নজরে আকীদা তাওহীদ এই বইটা ছাপাতে পৃষ্ঠা সংখ্যা বেশি, 64 পৃষ্ঠা, এই বইটা ছাপাতে একটু বেশি দাম লাগে, অর্থাৎ প্রায় 1,20,000-এর মতো লেগে যায়। আমরা মানুষকে বলি আপনাদের যে অর্থ, আপনারা যাকাতের পয়সা বিভিন্ন ক্ষেত্রে ব্যয় করেন, কিন্তু দাওয়াতি কাজে কর্মতৎপরতার ক্ষেত্রে মানুষ টাকা বের করতে চায় না, অসম্ভব। আমি আপনাদের অনুরোধ করব, বেদাতীরা যত বই ছাপিয়ে বিতরণ করে আকীদা নষ্ট করছে, তার বিপরীতে আমরা কি কিছু করতে পারছি না? এই কাজটা দাওয়াতি কাজে আপনাদের সময় দিতে হবে, বিশেষ করে তরুণ ভাইদেরকে। মনে থাকবে? কোনো ভয় আছে তরুণ ভাইরা? ভয় আছে কোনো মনে? যে না, কোনো ভয়ের দরকার নাই। যার মধ্যে কাপুরুষতা আছে তার মাধ্যমে আল্লাহ কোনো খেদমত নেন না। মহিচ্ছে বার পায়েরি জি যারা চেশমচিরে হিন্দি নেহি বার সারাত উম্মেদ ওয়াহিরা আসাসনা বা সাজ্জিকাস বারিনাস বুনিয়াদ তাওহীদ ওয়া বাস। এই কথা মনে রাখবেন স্পষ্ট ভাষায়, যাদের মধ্যে তাওহীদি জাগরণ আছে, তাওহীদি চেতনা আছে, এই ব্যক্তির কাছে ভারতের তীক্ষ্ণ তরবারি কিছুই নাই। তাকে টাকা পয়সা অর্থলেখা সোনা দানা যাই দিতে থাক না কেন, শুধু তাওহীদের কারণে সবকিছু বর্জন করতে পারে। যদি তরুণদের মধ্যে চেতনা তৈরি হয়, তখন এই দেশে বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের বাপ দাদারা ইংরেজদেরকে তাড়িয়ে দিয়েছে, ইংরেজ আইন এখনো আছে। যদি আহলে হাদিস তরুণরা জেগে যায়, এই আইনও থাকবে না, এদেশে নির্ভেজাল তাওহীদ প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ লাভ করবে, এতে কোনো সন্দেহ নাই। দ্বিতীয় কথা, তৃতীয় কথা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেটা হলো যেখানেই অবস্থান করেন সেখানেই ঐক্যবদ্ধ থাকবেন, বলুন ইনশাআল্লাহ। আহলে হাদিস ব্যক্তি হলেই তার প্রতি মহব্বত রাখবেন, কি কোন শ্রেণীর কোন কাজ করে সেটা দেখার দরকার নেই। আব্দুল্লাহ চলে এসেছে, বক্তব্য শেষ করতে হবে, আমি এই কথা বলে শেষ করে দেব। আপনাদের একটি অনুরোধ করব, কোন সালাফি আকীদার আলেম, কোন আলেমকেই নয়, বরং যারা মাজার পূজা কবর পূজা করছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো। করতে পারবেন না? যে সমস্ত আলেম আজকে শিরিকের সাথে বেদাতের সাথে জড়িত, আল্লাহ তাদেরকে হেদায়েত দিতে পারেন না? অবশ্যই পারে, আপনি তাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে কোনো আহলে হাদিস আলেম দায়ী সম্পর্কে কটূক্তি মন্তব্য করবেন না, খারাপ মন্তব্য করবেন না, তিনি যেই হন না কেন তার জন্য আপনি দোয়া করবেন, হেদায়েতের দোয়া করবেন, করবেন না? আত্তাহিয়াত পড়েন না আপনারা? আত্তাহিয়াতের মধ্যে একটা শব্দ আছে না, ওয়া আলা ইবাদিল্লাহিস সলেহিন, এটা বলেন কেন? যারাই সৎ বান্দা তাদের প্রতি শান্তি হোক, বর্ষিত হোক, এই দোয়াটা চাই। আপনি কেন বলবেন, কটূক্তি করবেন কেন? যেখানেই থাকুক, যে প্রতিষ্ঠানে থাকুক, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, তার জন্য দোয়া করবেন যে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। সব জায়গাতে যেন সালাফি আকীদার, আহলে হাদিস আকীদার যেন জয় হয়, তারা যেন প্রতিষ্ঠিত থাকতে পারে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার দায়ীদেরকে তুমি তোমার পক্ষ থেকে হেফাজত করো, আমিন। আল্লাহ তুমি আমাদের দেশকে নির্ভেজাল তাওহীদের দেশ হিসেবে তুমি কবুল করো, আমিন। আল্লাহ তুমি আহলে হাদিস ভাইদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে বসে জাতীয় বিষয় সমাধান করার তৌফিক দান করো, আমিন। যদি হিংসা, আমিত্ব, গোঁড়ামি থাকে, দলীয় গোঁড়ামি থাকে, তুমি দূর করে দিয়ে তাদেরকে সহমর্মিতায় অন্তর্ভুক্ত করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এ দেশকে তুমি হেফাজত করো, আমিন। এ দেশকে তুমি জঙ্গিবাদ এবং দুর্নীতিমুক্ত দেশ হিসেবে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আপনাদের সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং দোয়া করছি, আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের সদস্য হিসেবে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।